হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি Jungle cruise সিনেমার এক্সপ্লেন করতে চলেছি। সিনেমাটি 2021 সালে মুক্তিপ্রাপ্ত একটি অ্যাডভেঞ্চার ফিল্ম, যা ডিজনি দ্বারা প্রযোজিত। এই সিনেমাটি 1950-এর দশকের একটি থিম পার্ক রাইড Jungle ক্রুইজের উপর ভিত্তি করে তৈরি। সিনেমাটিতে অভিনয় করেছেন ডোয়েন জনসন এবং এমিলি ব্লুন্ট। Jungle cruise একটি পরিবারভিত্তিক অ্যাডভেঞ্চার ফিল্ম, যা হাস্যরস, রোমাঞ্চ এবং একটি রহস্যময় অভিযানের মিশ্রণে দর্শকদের অভিজ্ঞতা প্রদান করে। বিশেষ একটি ফুল। আর তখন জঙ্গলে থাকা জীবজন্তুরা তাদের উপর আক্রমণ করে বসে। এই হামলার কারণে ডন অ্যাগুরে এবং তার দলের সবার অবস্থা খুব খারাপ হয়ে যায়। এমন সময় সেই জায়গা দিয়ে একটি বন্য উপজাতির দল যাচ্ছিল, আর তারা তাদের এই অবস্থা দেখে তাদের কাছে আসে। ডন অ্যাগুরের অনুরোধে সেই আদিবাসীরা তাদেরকে তাদের আস্তানায় নিয়ে আসে এবং তাদেরকে প্রয়োজনীয় চিকিৎসা সেবা দেয়। আর এখানে আদিবাসীদের সর্দার তাদেরকে টিয়ার্স অব the moon নামের ফুলের রস খাইয়ে তো।